সবচেয়ে ওকে নিয়ে পীড়িত করলেই চলবে এদিকে টেবিলের উপর যে এত বাসনগুলো পড়ে রয়েছে সেগুলো মজা বাসা করবে কে হ্যাঁ কটা আছে যাচ্ছি মা চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কি পীড়িত রে দেখবো দেখবো কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে গলার ওই দুটো সোনার আমার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার কাছেই মানুষ ও মা বাবাকে খেয়ে বসে আছো এখানে সে আবার তো নতুন করে মা পেলাম ও বাবা কি কাব্য মারা কথা বাবা শিখে না মেজে বৌ শিখে না আমার ও আমি আসে না মুখখানা তো বেশতো ওর গলার হাটটা সোনার না ইমিটেশন আমার তো মনে হয় ইমিটেশন মা দেখেছেন আমার বিয়ের হাটটা এখনো কেমন চকচক করছে ইটা তো মনে হচ্ছে

কিছু যেন শরীর রেখো না মা নজর রেখো শাড়িটা রেখে যাও রেখে যাবে মানে শুনলে না ও এটা পরে ওর বন্ধুর বউ ভাতে যাবে বউ যাবে নিজের শাড়ি পরে যাক বড় লোক বাড়ি বউ ভিকিনি মেয়ের শাড়ি ধরে টানাটানি করছে কেন মা মেয়ের কি চোপা গো আস্তে না আস্তে আমি বলছি শাড়িটা ছাড়ো না আপনার মেইনা না বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ির ঝিও পারে না আপনি আপনার মেয়ের বিয়েতে এমন একটা শাড়িও দিতে পারেননি যেটা পরে রন্টুর বউ যেতে পারে আপনি তো দেখছি মা আমার মামার বেশি বিকিরি কি কি বললে তুমি আমার মাকে বুকে খুব বাজলো না ঠিক আমার বুকে এমনি করে বেজেছিল যখন তুমি আমার পিতৃত মামাকে বিকিরি বলেছিলে চুপকার চুপকার ছোট না তুমি তো যত নষ্টের গোড়া

মা থাকতে আমাকে ছোটবেলায় মাকে হারিয়েছি কত আশা নিয়ে বাড়িতে এসেছিলাম নতুন করে আবার মাকে পাবো কিন্তু বর্দি ওনার যা মূর্তি দেখলাম তো মায়ের মূর্তি নয় সাড়ে দিয়ে প্রণাম করলে আমার মরা মায়ের হাতটা কষ্ট পাবে শুনলে মেজে বৌদি শুনলে যত বড় মুখ না তত বড় কথা ঠিক আছে রন্টুর বোবার থেকে আসে তারপর তোমার হচ্ছে দাঁড়াও যাবার আগে ছুঁড়ে ছুঁড়ে যে শাড়িগুলো ফেললে সেগুলো সুটকেসে তুলে দিয়ে যাও তুমি বড় লোক বউ তোমার বাড়িতে দশ বিশটা ঝি থাকতে পারে কিন্তু এই বাড়িতে তো ঝি নেই তাই কাজটা তোমাকেই করে যেতে হবে কি হলো তোলো ছেড়ে দে ছোট তুমি চুপ কর বর্দি আমার বাড়িতে মা কি ডাকাত মেয়েরে বাবা চাই ওনাকে বলি গিয়ে যায় বৌদি ছেড়ে দে ছোট ছেড়ে দে নইলে কিন্তু রন্টুর তোর বউ ভাতে যেতে দেবো না তোলো